আমরা যখন ওয়ালে সকেটের মধ্যে যখন মোবাইল চার্জ দিতে যাই তখন সেক্ষেত্রে অনেক সময় এটি পড়ে যেতে পারে। তো আপনি চাইলে এই পদ্ধতিতে কিভাবে আপনার বোতল কেটে কিভাবে এটা স্ট্যান্ড বানিয়ে আপনি খুব সহজে এই যে চার্জারটা চার্জ দিতে পারবেন মোবাইল বা অন্য কিছু, সে এটা ভিডিওর মাধ্যমে দেখলে আপনি বুঝতে পারবেন। ভিডিওটা আপনি ভালো করে দেখুন, ভালো করে লক্ষ্য করলে আপনি কিন্তু এটা খুব সহজে নিজেও বানাতে পারবেন। এটা খুব সুন্দর এবং সহজ প্রক্রিয়া। ভিডিওটি দেখুন, আশা করি শেখার মতো অনেক কিছু জানতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনি এই ধরনের স্ট্যান্ড বানাবেন। আর ভিডিওটি শেয়ার দিয়ে আপনার ওয়ালে রাখুন, তাহলে ভবিষ্যতের জন্য আপনার কাজে লাগবে, অন্যরা উপকৃত হবে।